কেন্দ্রীয় সরকার CAA অ্যাক্ট লাগু করবে রাজ্যে, সেই সঙ্গে ষষ্ঠ তফসিল এলাকায় CAA কার্যকর হবে না। বিভিন্নভাবে এই খবর ছড়িয়ে পড়তেই নড়েচড়ে বসে প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেবে এরা, যেন CAA অ্যাক্ট লাগু করা না হয় রাজ্যে। তারপরই রাজ্য জুড়ে আন্দোলনে নামবে দল। সোমবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি এদিন বিজেপির সমালোচনার পাশাপাশি নাম প্রকাশ না করে মথার সুপ্রিমোকে কাঠগড়ায় দাঁড় করান। বলেন, যারা বিজেপির দালালি করছেন তারা কি আগের কথা ভুলে গেছেন? এটা কি কনস্টিটিউশনাল সলিউশন? সুদীপ বলেন, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে CAA অ্যাক্ট লাগু করা হচ্ছে, তাতে দেশের জনগণের উপর চাপ পড়বে।
কনস্টিটিউশন সলিউশনের কথা, এটা তো কনস্টিটিউশন সলিউশন না, এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের, এবং তার মধ্যে সিটিজেনশিপের মধ্যে যারা born and brought up in Tripura or Bengal or in anywhere in the country, তাদের নাগরিকত্ব আর আমাদের নাগরিকত্বের মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না। অর্থাৎ এই সমস্ত লোকরা যারা বাংলাদেশি কিংবা পাকিস্তানি কিংবা আফগানিস্তান থেকে সেটেল হবে ত্রিপুরা সহ অন্যান্য জায়গায়, they will enjoy the same right and privileges as is done by the son of the soil. তারা GDP, gross domestic প্রোডাক্টের উপর তাদের ভাগ বসাবে, তাদের চাকরিতে ভাগ বসাবে, তারা রাজনৈতিক এরিনাতে ভাগ বসাবে। এটা কি কেউ মেনে নেবে নাকি? কাজে আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে বলবো, the so called Messiah are the so called যারা আপনার অঢেল বিশ্বাস করতেন, he has betrayed you, he has betrayed your trust. Don't believe him and don't forgive him. আমরা আমাদের দল কালকে, দলের নেতৃত্ব আগামীকাল এই মর্মে চিফ সেক্রেটারির সঙ্গে তার বিরোধিতা করে চিফ সেক্রেটারির কাছে একটা মেমোরেন্ডাম তুলে দেবে প্রাথমিকভাবে।
এইদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, কেন্দ্রীয় নেতৃত্বের আদেশ অনুযায়ী রাজ্যব্যাপী সাংগঠনিক বৈঠক চলছে প্রদেশ কংগ্রেসের। ইতিমধ্যে 38টি ব্লকে সভা সম্পন্ন হয়েছে। 2-3 দিন জায়গার কর্মীরা বৈঠক শেষে বাড়ি যাওয়ার পথে আক্রান্ত হন বিজেপির দুষ্কৃতীদের দ্বারা। রাজ্যে আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে প্রতিটি ব্লকে সাংগঠনিক সভা শেষে প্রদেশ কংগ্রেস বৃহত্তর আন্দোলন কর্মসূচি হাতে নেবে বলে জানান আশিস বাবু।
সিমিলার ঘটনা উদয়পুরে হয়েছে, সিমিলার ঘটনা আমাদের খোয়াইতে হয়েছে এবং প্রতিদিনই আমাদের নেতা কর্মীরা হুমকি ধমকির মুখে পড়ছে। এই রাজ্যে গণতন্ত্রের অবশিষ্ট নেই। সাথে সাথে আমরা দেখছি নারী ঘটিত অপরাধ এবং আগ্নেয়াস্ত্রের যত্রতত্র ব্যবহার প্রতিদিন ঘটে চলেছে। প্রতিদিনই কোনো না কোনো অঞ্চলে শাসক দলের উপদলীয় গোষ্ঠীকোন্দল, মারামারি এবং এতে করে জনমনে একটা আশঙ্কার যে পরিবেশ, এই পরিবেশ এটা সারা রাজ্য জুড়ে। এর থেকে সাধারণ মানুষকে বেরিয়ে আসার জন্য বিরোধী দল হিসাবে আমরা যেমন আইনের পর্যায়ে গিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি।
এদিনের সাংবাদিক সম্মেলনের শেষে তিনজন উপজাতি নেতৃত্ব কংগ্রেস দলে যোগদান করেন। তাদেরকে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন। নবাগতরা হলেন সমীর দেববর্মা, সত্য দেববর্মা এবং অমৃত দেববর্মা। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.